কৃষিপ্রেমী ভাইরা, আজ আমরা আলোচনা করব মালচিং পেপার নিয়ে। বর্তমান আধুনিক কৃষিতে মালচিং পেপারের গুরুত্ব অপরিসীম। আমি এখন নিজে পস্তাচ্ছি মালচিং ব্যবহার না করে, তাই আজ আমার এই ভিডিওটা সবার জন্য করা, সব কৃষি ভাইদের জন্য করা। আমার এইখানে পঁয়তাল্লিশ শতাংশ জমি আছে। এটা হচ্ছে আমার পাশের জমি, আর ওইদিকে হচ্ছে আমার জমি, এই এটা হচ্ছে আমার জমি। আমার এইখানে পঁয়তাল্লিশ শতাংশ জমিতে আমি তিনবার হুইটার, অর্থাৎ হুইটার দিয়ে নিড়ানি দিয়েছি, আবার তিনবার লেবার দিয়ে ওই যে নিরিকাশি দিয়ে নিড়ানি দিয়েছি, মোট ছয়বার। এগুলা বুঝেন বন্ধুরা, ছয়বারে কতটা লেবার হয়েছে। প্রতিবারই আমার পাঁচজন করে লেবার লাগছে, হুইটারে দুইজন করে আর নিড়ানিতে পাঁচজন করে। তে এখনও গাছ থেকে মরিচ সংগ্রহ করি নাই। এখনই যদি জমির এই অবস্থা পরিস্থিতি, তাহলে আরও তো সামনে আরও সারা সিজনই রয়ে গেছে। মরিচ সংগ্রহ করার আগেই এই পরিস্থিতি, তো কীভাবে আমি লাভবান হব? এখন যে পরিমাণ ঘাস জমিতে জন্ম নিচ্ছে, এখন এই ঘাসগুলা নিড়ানি দিতে ম্যাক্সিমাম যে পনেরোতে ষোলোটা লেবার লাগবে এই পঁয়তাল্লিশ শতাংশ জমিতে। তে পনেরো থেকে ষোলোটা যদি লেবার লাগে, প্রতি লেবারের বর্তমান হাজিরা হচ্ছে ছয় ছয়শো টাকা, তাহলে আমার কত টাকা যাচ্ছে? কিন্তু আমার গাছেও দেখা যাচ্ছে ক্ষতি হচ্ছে, গাছের গোড়া নড়ে যাচ্ছে, তারপর লেবারও। আবার মূল কথা কি, যখন এই কাজের উপযুক্ত সময় হয় কিন্তু লেবার পাচ্ছি না। এ দেখেন কি পরিমাণ ঘাস জন্মে নিয়ে আসছে, কিন্তু লেবার তো এখন পাচ্ছি না। তো এখন কি করব? জমিতে এই মরিচ তো এখন এমনিতে নষ্ট হয়ে যাবে। খুব চেষ্টা করতেছি, লেবার সংগ্রহ করতে পারতেছি না। এজন্য বর্তমান আধুনিক কৃষিতে মালচিংয়ের গুরুত্ব অপরিসীম। যদি আমি মালচিং দিয়ে এই জমিটা চাষাবাদ করতাম তাহলে আমার নিশ্চিত লাভবান হতাম। এখন আমার লেবার নিয়ে এতটা মানে সংকট মানে ফিল করতে হতো না। তাই আমি যারা কৃষি ভাই বন্ধুরা আছে, নতুন কৃষি উদ্যোক্তা ভাইয়েরা আছে, তাদেরকে বলতে চাই, আপনারা যদি প্রথমত কিছু টাকা ইনভেস্ট করতে হয়, সেই ইনভেস্টটা আপনারা মালচিংয়ের পিছনে দিয়ে অল্প পরিমাণে করুন। যদি আমি তিরিশ শতাংশ জমি করি, ওইখানে তিরিশ শতাংশ না করে পনেরো শতাংশ করব, মালচিং ফিল্ম ব্যবহার করে করব, তাহলে আমরা কৃষিতে লাভবান হতে পারবো। কারণ যা খরচ করার প্রথমেই খরচ করে ফেলুন, কিন্তু এই পর্যায়ে পর্যায়ে ধাপে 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 খরচ যে কত পরিমাণ উঠে বলার বাহিরে। তা আমি যাই হোক, আমার জমি তো নিড়ানি দিতেই হবে। যে পরিমাণ ঘাস হয়েছে লেবার সংগ্রহ করে নিড়ানি দিতে হবে, একদিনের জায়গায় তিন দিন, তিন দিনের জায়গায় চার দিন হলো নিড়ানিটা দিতে হবে। কিন্তু আমি তো এখন এই ব্যয়ের সম্মুখীন হয়ে পড়েছি। এই ব্যয়বহুল কৃষিকাজ বর্তমান যারা কৃষিকাজ করবেন তারা বন্ধ করুন।
দেখুন, আমার কাছে কিছু কিছু মরিচ চলে আসতেছে, কিন্তু এখন এই ঘাসের কারণে আমার এই মরিচের ফলনও কমে যাবে, কিন্তু পরিপূর্ণ ফলনও আসবে না, গাছে পরিপূর্ণ গ্রোথও আসবে না, কিন্তু গাছকে থমকিয়ে থামিয়ে রাখবে, নিচু করে রাখবে, গাছ উপর দিকে মানে দেখেছে আগাবে না। আর যদি মালচিং ব্যবহার করতাম গাছের গ্রোথও ভালো থাকতো, এখন ফলনও ভালো পেতাম, লেবারের এত টেনশন করা লাগতো না, লেবারের এত সংকট বোধ করা লাগতো না, আমি আমার জমিটাও ভালো থাকতো, আমি এখন সুন্দর ভালোভাবে নিশ্চিন্তে ঘুমাতে পারতাম। কিন্তু মালচিংয়ের এই অল্প মালচিংয়ের কারণে আজ আমি দেখেছি এই টেনশন ভোগ করতেছি, লেবার পাচ্ছি না, আমার জমি নষ্ট হয়ে যাচ্ছে, এই ঘাস অতিরিক্ত দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ লেবার না পেলে তো আমার ঘাস আরও বৃদ্ধি পাবে। তাই দেখা যাক আগামী দিন আমি বাহির হব, দেখা যায় লেবার কোথায় থেকে পাই। লেবার সংগ্রহ করে হলেও আমার জমিটাকে আগাছা মুক্ত করতে হবে এবং এই জমিটাকে টিকিয়ে রাখতে হবে। এখন ব্যয়বহুল হলেও মানে যেই পুঁজিটা ইনভেস্ট করছি ওই পুঁজির জন্য হলেও আমার এই জমিটাকে পরিচর্যা করে যেতে হবে।